ভেলোর সিএমসি হসপিটালে আসলে সময় পেলেই পাশে চলে আসবেন এই ফোর্ট দেখতে। এই ফোর্ট খুব বিখ্যাত জায়গা, এর পাশেই, ওখান থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স। তো আমরা অটো করে আসলাম, এখানে নামিয়ে দিল হসপিটালের সামনে থেকে। এখানে অটো 60 টাকা ভাড়া নিল দুজনের, রিজার্ভ করে আসতে হচ্ছে। এই জায়গা দিয়ে অটো এসে এই গেটের সামনে নামিয়ে দিয়েছে। আমার গিন্নি বসে আছে, হ্যাঁ, পান খাচ্ছে, পান বানাচ্ছে। আসুন, আর এখানে এই যে ফুটবল খেলার মাঠ। আচ্ছা, এই সোজা আছে, সোজা আরও অনেক দেখার জায়গা আছে, তো দেখে নিন আর একবার এই মাঠটা। এই যে এখানে প্রচুর গরু, এই একটা ষাঁড় দেখলাম, শিং দেখুন, শুধু শিংটা দেখেন। আমি এই পাশ দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন শিং, কি ডেঞ্জারাস অবস্থা শিংটা দেখুন। তো জুম করে দেখাচ্ছি দেখুন। আর এখানে প্রচুর গরু, এই যে সব প্রচুর গরু আছে। এবার এই পাশে একটা বট গাছ দেখলাম, ঝুড়ি নেমেছে দেখুন, এই যে এই ঝুড়ি, হ্যাঁ। আচ্ছা, এবার দেখুন এই যে বাঁদর দেখেন, এই যে বাঁদর বসে আছে এখানে। আচ্ছা দেখুন, এই যে বাঁদর,
এ গাছেও আছে। হ্যাঁ,
এখানে কিছু বাঁদর দেখলাম। তো এদেরকে আমার গিন্নির কাছে বাদাম কেনা ছিল, এদের দিতে ইচ্ছা হলো। আমি বলি দেখি কিছু বলে কি, দেখি আমি সামনে গিয়ে দিলাম। এই দেখুন কিচ্ছু বলছে না, ওরা বেশ কুড়িয়ে খাচ্ছে দেখেন। আর একটা এই যে একটা বাঁদর দেখলাম খোড়া, এক পা নেই, এই যে, তো ওই যে একটা পা নেই, ওকেও দিলাম, খাচ্ছে। দেখুন কি সুন্দর। আমি একটু ভিডিওটা স্পিডে চালালাম। এবার দেখুন একটা গরু এসছে, ওকেও দিলাম, ও হাত থেকে বেশ ভালোই খাচ্ছে। আর দেখেন আবার ওই বাঁদরটাকে আবার একটু দিলাম, কি সুন্দর আমার হাত থেকে নিয়ে খাচ্ছে দেখুন। আমার তো ভয় লাগেনি, আমি ইউটিউব দেখি, আমি বলি এরকম খেতে দিলে কিছু বলবে না। এই দেখুন, ওই দেখুন গরুটা আবার ডাকছে, মানে ও আবার আরও একটু খাবে, তো ওকে আবার একটু দিতে আসলাম। দেখুন কি সুন্দর করে খাচ্ছে, আমারও তো বেশ ভালোই লাগছিল। এই যে দেখুন, এটা ওরা নারকেলের ফুল বলে, এইগুলো খায়। আবার শুনলাম এগুলো বসালেও গাছ হয়ে যায়। আমরা এবার এই সাইডটায় আসলাম যে এদিকটা দেখার জন্য। এই যে আচ্ছা, এই যে দেখুন এখানে কিছু দোকান আছে এসব। আর এই যে এখানে কি যে লেখা তামিল ভাষায় কিছুই বুঝলাম না। ফোর্টে ঢোকার গেট, এই যে ফোর্টের গেট থেকে বেরিয়ে আসলাম, এর ভিতরে অনেকটা এরিয়া আছে। ওখানে আমরা আগে মন্দিরটা দেখছিলাম, মন্দিরের সামনে ছিলাম, কিন্তু এই করতে করতে 5টা বেজে গেছিলো। তারপর যখন এসছি এই ফোর্টের ভিতরে ঢোকা যায়, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে। বললো 5টা পর্যন্ত ফোর্টের ভিতরে ঢোকা যায়। এই যে ভিতরটা আমরা যেতে পারলাম না, এটা বাইরে। এই যে বসার জায়গা, তো সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ওই ফোর্টের ভিতরে যেতে দেয়, কিন্তু বিশাল এরিয়া তো, ওর ভিতরে মন্দির আছে, আমরা ওই মন্দিরটা দেখছিলাম। তারপর এখানে এসে কিছুক্ষণ বসলাম। এই যে এখানে বসার জায়গা, এখানে 7টা পর্যন্ত থাকতে দেয়। পুরো এরিয়াটা বিশাল বড় আর খুব উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। এই সামনে দিয়েই বাস রুট, ওই দেখা যায়, ওই যে বাস রুট।